চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর সময়সূচি থাকছে আজকের এই ভিডিওতে। আগামী ১৯শে ফেব্রুয়ারি থেকে আটটি দল নিয়ে পাকিস্তানের মাটিতে বসতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫। দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে আটটি দলকে। গ্রুপ এতে আছে বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান। গ্রুপ বিতে আছে South Africa, Australia, Afghanistan, England. Champions trophy ২০২৫-এর পূর্ণাঙ্গ সময়সূচি। ১৯শে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, সময় দুপুর ৩টা, ভেন্যু ন্যাশনাল স্টেডিয়াম, করাচি। ২০শে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম ভারত, সময় দুপুর ৩টা, ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। ২১শে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকা, সময় দুপুর ৩টা, ভেন্যু ন্যাশনাল স্টেডিয়াম, করাচি। ২২শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড, সময় দুপুর ৩টা, ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম। ২৩শে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম ভারত, সময় দুপুর ৩টা, ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। ২৪শে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, সময় দুপুর ৩টা, ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। ২৫শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম সাউথ আফ্রিকা, সময় দুপুর ৩টা, ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। ২৬শে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম ইংল্যান্ড, সময় দুপুর ৩টা, ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম। ২৭ ফেব্রুয়ারি পাকিস্তান বনাম বাংলাদেশ, সময় দুপুর ৩টা, ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। ২৮ ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, সময় দুপুর ৩টা, ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম। ১লা মার্চ সাউথ আফ্রিকা বনাম ইংল্যান্ড, সময় দুপুর ৩টা, ভেন্যু ন্যাশনাল স্টেডিয়াম, করাচি। ২ মার্চ নিউজিল্যান্ড বনাম ভারত, সময় দুপুর ৩টা, ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। এরই মাধ্যমে গ্রুপ পর্বের খেলা শেষ হবে। ৪ই মার্চ সেমিফাইনাল ১, সময় দুপুর ৩টা। ৫ই মার্চ সেমিফাইনাল নাম্বার ২, সময় দুপুর ৩টা এবং ৯ই মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর ফাইনাল অনুষ্ঠিত হবে, সময় দুপুর ৩টা। সেমিফাইনাল এবং ফাইনালের ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। হাইব্রিড মডেল অনুযায়ী ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং পাকিস্তান সহ বাকি দলগুলো পাকিস্তানের মাটিতেই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।